সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা সেট এবং ফাংশন থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো চলো শুরু করা যাক। এখানে 1 নম্বর প্রশ্ন বলা হচ্ছে ইকুয়াল টু 2 3, বি হচ্ছে একটা ফাঁকা সেট, এ ইউনিয়ন বি। তো ফাঁকা সেটের সাথে যদি ইউনিয়ন করা হয় তাহলে ওই আগের সেটটাই ফেরত আসে, তাহলে এ সেটটাই ফেরত আসবে। তো এ সেটটা হচ্ছে 2 3, তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার হবে হচ্ছে 2 এবং 3। F of x equal to x square minus 4x plus 3 হলে এফ অফ -1 কত? তো এফ অফ এক্স সমান দেওয়া আছে হচ্ছে x square minus 4x plus 3, তাহলে এফ অফ -1 এটা সমান হবে হচ্ছে -1-এর উপরে স্কোয়ার, অর্থাৎ এক্স যেখানে যেখানে আছে সেখানে সেখানে -1 বসাবো, প্লাস 3, তাহলে এখান থেকে 1 মাইনাস মাইনাস প্লাস 4 প্লাস 3, তো এটা সমান সমান আমরা পাবো হচ্ছে 8, 8ই হবে এখানকার answer. F of x equal to 2x square plus 15, f of 1 কত? তাহলে 2 into 1 square plus 15, তাহলে এটা সমান সমান হবে হচ্ছে 17, 17ই হবে আমাদের অ্যান্সার। 4 নম্বর, এখানে x minus 2y y plus 2x এটা ইকুয়াল টু দেওয়া আছে 2 9, তাহলে এই ক্রমজোড়ের প্রথম উপাদান ইকুয়াল টু এই ক্রমজোড়ের প্রথম উপাদান, এটা সমান এটা, তাহলে x minus 2y এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো 2, আর এটা যদি আমাদের 1 হয় তাহলে y plus 2x এটা ইকুয়াল টু লিখতে পারবো 9। তো এখান থেকে যদি আমরা y এর মানটা বের করে নিই তাহলে y minus 2x, তো এই y এর মানটা আমরা একে বসাবো, তো x minus 2 into 9 minus 2x equal to 2, তো x minus 18 minus minus plus 4x equal to 2, তাহলে x 5x এটা ইকুয়াল টু আমাদের হবে হচ্ছে 20, তো x equal to আমরা পাবো হচ্ছে 4। তো x equal to যদি 4 হয় তাহলে y equal to হবে হচ্ছে আমাদের y equal to আমরা পাবো 1, তো 4 1 হবে আমাদের অ্যান্সার, অর্থাৎ বি নাম্বারটা হবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Y plus 1 equal x plus y এটা ইকুয়াল টু হবে হচ্ছে 3, আর x minus y equal to হবে 1। তাহলে দুটো যদি আমরা যোগ করি তাহলে এই দুটো কেটে যাবে, তাহলে 2x equal to আমরা লিখতে পারবো 4, x equal to হবে 3, তাহলে y এর মান আমরা যদি একে বসাই, এটা 1 এটা 2, একে যদি বসাই তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে y এর মান, এখান থেকে y এর মান আসবে, x এর মান আসবে 2, এই 2টা যদি একে বসাই তাহলে এখানে পাবো হচ্ছে 2, y এর মান পাবো 1, আর এখান থেকে আমরা লিখতে পারবো এটা হচ্ছে আমাদের x কমা y, তাহলে 2 1 2 1 হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।